আচ্ছা, যদি তে হয়েছিল হয় তাহলে কি হবে? আমাকে ইংরেজি শিখতে হয়েছিল, কি হবে? আমাকে একটি কবিতা লিখতে হয়েছিল। আমাকে উনিশশো একাত্তর সালে যুদ্ধ করতে হয়েছিল। In nineteen seventy one. আমাদের সবাইকে কানাডা যেতে হবে। কি হবে? কি হবে? অল অফ আস, হ্যাঁ হ্যাঁ, have to go to Canada, have to go to Canada. না, আমি উচ্চারণ শেখাবো, তোমাদের উচ্চারণ সমস্যা আছে। তাহলে তে হয় কি কি পাইলাম? তে হবে, তে হয়েছিল, হ্যাড টু। আমরা ভুলের মাধ্যমে তো শিখবো, কি বলো? একবারেই সঠিক হবে এটা সম্ভব? একদিনে রান্না করতে যাই তো মাংস প্রথম দিনে ভালো হয় কিনা দেখিও তো, হয় লবণ বেশি হবে না কোনোটা একটু কম বেশি হবেই তো, সুতরাং ভুল হবেই, এটা মাথায় রাখতে হবে। We have to learn from mistakes, okay? তো এখন একিউরেসি যেহেতু ইম্পর্টেন্ট বিষয়, আমাদের কি কি শিখতে হবে? First of all sentence structure and rules, sentence structure and rules, very important thing. কারণ রুলস না জানলে আমরা কিন্তু সেন্টেন্স স্ট্রাকচার ভুল করে ফেলি। যদি আমরা রুলসটা জানি, এখন হাজার হাজার বাক্য তৈরি করা যাবে কিনা বলো? আমাকে অফিসে যেতে হয়, আমাকে কাপড় ধুতে হয়, আমাকে লিখতে হয়, আমাকে পড়তে হয়, আমাকে শুনতে হয়, প্রবলেম হবে? এখন তে হয় সাথে যদি এখন have to has to বসায় ভুল হবে না? সুতরাং তে হবে হলে হবে have to has to. কি হবে? তে হবে। তে হবে হলে কি হবে? Have to has to. তাহলে আমাকে রান্না করতে হবে, কি হচ্ছে? আমাকে ইংরেজি শিখতে হবে। বাহ, গুড। তাহলে তে হয় তে হবে দুইটা আলাদা বিষয়, তাই না? আমাকে যেতে হয়, আমাকে যেতে হবে, ভেরি গুড। আচ্ছা, যদি তে হয়েছিল হয় তাহলে কি হবে? আমাকে ইংরেজি শিখতে হয়েছিল, কি হবে? আমাকে একটি কবিতা লিখতে হয়েছিল। আমাকে উনিশশো একাত্তর সালে যুদ্ধ করতে হয়েছিল। In nineteen seventy one. আমাদের সবাইকে কানাডা যেতে হবে। কি হবে? কি হবে? অল অফ আস, হ্যাঁ হ্যাঁ, have to go to Canada, have to go to Canada. না, আমি উচ্চারণ শেখাবো, তোমাদের উচ্চারণ সমস্যা আছে। তাহলে তে হয় কি কি পাইলাম?
তে হবে, তে হয়েছিল হ্যাড টু। তোমাদের কিন্তু বুদ্ধি খুব সুন্দর আছে, মানে শোনা মাত্রই শিখতে পারো। This is very good capacity. কারণ মেধা হচ্ছে আল্লাহ প্রদত্ত একটা বড় জিনিস, বড় দান। সেটা যদি তোমাদের থাকে তাহলে তোমাদের কেউ ব্যর্থ করতে পারবে না।
কি সুন্দর।